সূরা রা'দ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালিল্লাহি ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা তাওআন ওয়া কারহা ওয়া দিলালুহুম বিল গুদুববি ওয়াল আসাল। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা ভালো করে জেনে নাও, আমি আসমান এবং জমিনের মধ্যে যা কিছু নাজিল করে দিলাম, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু তোমরা দেখতে পাও আর যা কিছু তোমরা দেখতে পাও না, সব কিছুই আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ তাআলা বলতেছেন, হে দুনিয়াবাসী, তোমরা ভালো করে বুঝে নাও, ভালো করে জেনে নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে এত নিয়ামত দান করলাম, এত নিয়ামত দান করলাম, তোমরা যদি গণনা করতে শুরু করো, এক এক করে গণনার সংখ্যা শেষ হয়ে যাবে, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত শেষ হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালিল্লাহি ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআ। আল্লাহ তাআলা বলতেছেন, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আমি সৃষ্টি করে দিলাম, সব কিছুই আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্মুখে মাথাটাকে নত করে দেয়। চিল্লায় বলুন কথা ঠিক কিনা? আবার আপনার সমাজের মধ্যে দেখবেন একটা মৌসুম আসে, কোরবানির মৌসুম। ওই মৌসুমের মধ্যে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ গরু, মহিষ, ভেড়া, দুম্বা কোরবানি হয়। হয় কি হয় না বাবা? দেখবেন একটা গরুর দেহ কত বড়, আমার আপনার মতো দুই চারজন মানুষ মিলে কিন্তু গরুটাকে পারক করতে পারি না, শোয়াইতে পারি না। কথা বলেন ঠিক কিনা বাবা? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, হে গরু, আমি তোকে আদেশ দিলাম, আমার বান্দা বান্দি তোকে জবেহ করবে, আমার নিয়তে জবেহ করবে, আমার সন্তুষ্টির জন্য জবেহ করবে। তোমার দেহের মধ্যে যত বল আছে, বল কিন্তু প্রয়োগ করা যাবে না। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য বন্ধুগণ আমার, বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা গরুকে যখন আদেশ দিয়ে দিয়েছেন, ওই আদেশের কারণে একটা গরু কিন্তু আল্লাহর সম্মুখে মাথাটাকে নত করে দেয়। ঠিক তেমনি ভাবে এই দুনিয়ার মানুষ যদি আল্লাহর সম্মুখে মাথাটাকে নত করতে পারে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির সব ধরনের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করতে পারেন। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের শেষে বলে দিয়েছেন, অদিলালুহুম বিল গুদুবি ওয়াল আসাল। আল্লাহ তাআলা বলতেছেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যত নিয়ামত সৃষ্টি করলাম, সমস্ত নিয়ামত কিন্তু আমার সিজদা করে, সমস্ত নিয়ামত কিন্তু আমার সম্মুখে মাথাটাকে নত করে দেয়। শুধু তাই নয় বাবা, আমি আপনি যখন রোদের নিচে দাঁড়াই, আমার আপনার সাইডে কিন্তু একটা ছায়া দেখা যায়, যায় কি যায় না বাবা? আবার একটার আমার আমার আপনার সাইডে কিন্তু একটা ছায়া দেখা যায়। আমি আপনি যখন লাইটের পাশে দাঁড়াই, দেখবেন আমার আপনার সাইডে কিন্তু একটা ছায়া আছে, ওই ছায়াকে ধরতে গেলেও কিন্তু ধরা যায় না। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে দুনিয়াবাসী, এই দুনিয়াটা হলো ওই যে তোমার পাশে একটা ছায়া আছে, ওই ছায়ার মতো একটা ধোকাময় জায়গা, একটা লোভ লালসাময় জায়গা। ওই ছায়াকে তুমি ধরতে যাইবা যেমন ধরতে পারবা না, দুনিয়াকে ধরতে চাইলে কোনো ব্যক্তি কখনোই ধরতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বন্ধুগণ আমার, বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে দুনিয়ার মানুষ, আমার যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টি কিন্তু আমার সিজদা করে, আমার সম্মুখে মাথাটাকে নত করে দেয়। ঠিক তেমনি ভাবে ওই সৃষ্টির যেই ছায়া আছে, ওই ছায়াগুলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে মাথাটাকে নত করে দেয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বন্ধুগণ আমার, বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন অপর আয়াতের মধ্যে বলে দিয়েছেন, আওয়ালাম ইয়ারাউ ইলা মা খালাকাল্লাহু মিন শাইইন ইয়াতাফাইয়াউ দিলালুহু আনিল ইয়ামিনি ওয়াশ শামাইলি সুজ্জাদাল লিল্লাহি ওয়া হুম দাখিরুন। আল্লাহ তাআলা বলতেছেন, ওই সমস্ত দুনিয়ার মানুষ কি লক্ষ্য করে না? ওই সমস্ত দুনিয়ার মানুষ কি তারা লক্ষ্য করে দেখে না? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যত নিয়ামত এই দুনিয়ার মধ্যে সৃষ্টি করে দিলাম, সমস্ত নিয়ামত কিন্তু আমি মালিকের গোলামি করে, সমস্ত নিয়ামত কিন্তু আমি মালিকের দাসত্ব করে, সমস্ত নিয়ামতের যেই ছায়া আসে এই ছায়াগুলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সিজদা করে এবং আমার সম্মুখে তারা মাথাটাকে নত করে দেয়। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা আমাকে আপনাকে ডেকে বলতেছেন, হে দুনিয়াবাসী, একটা সৃষ্টি যদি, একটা গাছ, একটা গরু, একটা ধোম্বা যদি আমার সম্মুখে মাথাটাকে নত করে দিয়ে সে যদি আমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে, তাহলে তোমরা কি পারো না আমি আল্লাহ তাআলার সম্মুখে মাথাটাকে নত করে দিয়ে আমি মালিকের সন্তুষ্টি অর্জন করতে? কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যেই ব্যক্তি আমার সন্তুষ্টি অর্জন করতে চাইবে, ওই যে গরু আছে কোরবানির সময় যেমন মাথাটাকে নত করে দেয়, ওই রকম ভাবে আমি আপনি যদি আল্লাহর সম্মুখে মাথাটাকে নত করতে পারি, আল্লাহ তাআলা বলতেছেন যে অবশ্যই ওই ব্যক্তি কামিয়াবি এবং সফলতা তার হাতে পাবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই জন্য বন্ধুগণ আমার, বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন এই পৃথিবীতে বিভিন্ন পেশার এবং বিভিন্ন প্রজাতির মানুষ সৃষ্টি করেছেন, কথা বলেন ঠিক কিনা? এক একজন এক এক রকম কাজ করে, কেউ বা মাঠে ঘাটে, কেউ বা ভ্যান চালক, আবার কেউ বা রিক্সা চালায়। কথা বলেন ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা বিভিন্ন ইবাদত দিয়ে এই পৃথিবীতে আমাকে আপনাকে আদেশ করেছেন যে কোনো একটা ইবাদত কোনো ব্যক্তি যদি মন থেকে আদায় করতে পারে, আল্লাহ তাআলা বলতেছেন ওই ইবাদতকে জরিয়া করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত প্রদান করতে পারি। কথা বলেন ঠিক কিনা? ভাইরারে আমার, বন্ধুগণ আমার, বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আদেশ দিয়েছি, আমি মালিকের দাসত্ব করবে, আমি মালিকের ইবাদত করবে, আমি মালিকের ইবাদত করার মতো ইবাদত যদি তোমরা করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দান করে দিব। চিল্লায়া বলুন সুবহানাল্লাহ। এই পৃথিবীর মধ্যে বাবা অনেক ইবাদত আছে, ওই ইবাদত কিন্তু সব সময় আদায় করা যায় না। কথা বলেন ঠিক কিনা বাবা? ও বন্ধুগণ আমার, বাবাজিরা, একজন মানুষ যখন দুনিয়ার আলো বাতাস দেখে, দুনিয়ার আলো বাতাস দেখার পর ওই মানুষ যদি যখন জ্ঞান হবে, জ্ঞান হওয়ার পর কালেমাটা যদি একবার পাঠ করে নেয়, আমার সাথে সকলে বলুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।